ইবনিল গৌস ইবনিল গৌস ইবনিল গৌস হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলীউল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আলাইহি সালাতু ওয়াসসালাম ইলা ইয়াউমিল কিয়াম। বর্তমান আমাদের যে খানদান পাক, কাদরিয়া খানদান পাকের বর্তমান গদিনিশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলীউল কাদরি বড় হুজুর পাকের মনোনীত গদিনিশীন এবং গৌসে পাকের গদিনিশীন বলে সুবহানাল্লাহ। যে আমার বড় হুজুর পাকের গদিনিশীন স্বয়ং সে বড় পীর গৌসে পাকেরও কি গদিনিশীন, ঠিক কিনা? কারণ হুজুরে গৌসে পাক থেকে শুরু এই সিলসিলা। হুজুরে গৌসে পাক তানার মেজর শাহজাদা রাজ্জাক আলিউল কাদরিকে তার গদিনিশীন করেন, তানার থেকে ওই গদিনিশীন সিলসিলা আস্তে আস্তে আমাদের এই মেদিনীপুরের জমিনে, ভারতবর্ষের ভিতরে কলকাতার জমিনে আওলাদে রসুল কি করতেছেন? বিচরণ করতেছেন বলে সুবহানাল্লাহ। বসতি স্থাপন করছেন আওলাদে রসুল। আমরা যারা রসুলকে দেখতে পারি নাই, কিন্তু রসুল দেখার স্বাদ মিটে যায় যখন আমার হুজুর পাকদেরকে ওর নুরানি চেহারা মোবারক দেখি। দেখেন, একজন আওলাদুর রসুলকে দেখে ওই রসুল দেখার স্বাদ পাবে, আর একজন আওলাদের রসুলকে রসুল দেখার স্বাদ পাবে না। যেমন ধরুন, যদিও আমার আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় চলে যান, একজন বলছে আল্লাহ রসুলকে বলছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, কিন্তু আর একজন দেখছে দোজানের বাদে সে আখিরি নবী মুহাম্মদ বলে সুবহানাল্লাহ। পার্থক্য আছে কিনা? আছে না? একজন দেখছে কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে কি আর কিছু দেখতে পায় নাই, কিন্তু আর একজন ব্যক্তি দেখছে মানুষ কিন্তু একই রক্তে মাংস করাও তার তাই না, ঠিক কিনা? কিন্তু সে দেখলো যে জানাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুলের আল্লাহ রসুলের নাবি, শেষে নাবি, দো জাহানের বাদশা নাবি। চোখ কিন্তু একই, চোখ দুই, সেও তো দেখছে, সেও তো দেখছে, কি এক কিনা?
উভয়ই দেখছে।
সে যা খাইছে সেও তাই খাইছে, তাই কিনা? আরবের জমিনে আপনার খেজুর পাওয়া যায়, দুম্বার দুধ, ছাগলের দুধ, সেও তাই খাইছে, কিন্তু দেখার ভিতরে পার্থক্য আছে। একজন অন্তরে চোখ দিয়ে দেখছে, সে দেখলো স্বয়ং Rasul pak সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, আর একজন দেখতেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। পার্থক্য আছে কিনা? চোখ একই, কিন্তু বোঝার ভুল। কুরআন এক, কুরআন কি? বোঝার ভুল আছে। কুরআন এক, নবী এক, হাদিস এক, কিন্তু জানা এবং বোঝার ভিতরে ভুল।